আমরা ব্যাঙের অনেক ফানি ফানি ছবি দেখি, তবে হ্যাঁ, এবার তাদের ফানি তথ্যই উঠে এসেছে বিজ্ঞানীদের হাতে। যেমন সাধারণত প্রজনন মৌসুমে পুরুষ স্ত্রী ব্যাঙকে আকর্ষণ করার জন্য ডাকে। এখানে স্ত্রী ব্যাঙের ইচ্ছাকে প্রাধান্য দিলেও যেহেতু প্রজনন মৌসুম খুবই দ্রুত শেষ হয় এবং পুরুষের সংখ্যা স্ত্রীদের তুলনায় অনেক বেশি থাকে, ফলে প্রতিযোগিতা ভয়াবহ মাত্রায় পৌঁছে যায়। অনেক সময় আগ্রাসী পুরুষ ব্যাঙ বা তাদের অপছন্দের পুরুষ ব্যাঙের সাথে ইচ্ছা না থাকা সত্ত্বেও মিলনের শিকার হতে হয়। অনেক সময় অনেকগুলো পুরুষ ব্যাঙ একসাথে এক স্ত্রী ব্যাঙের সাথে মিলিত হতে ধস্তাধস্তি শুরু করে দেয়, যা বিপজ্জনক রূপ নেয়, এমনকি ডুবে মৃত্যুর কারণ হতে পারে। এ থেকে বাঁচার জন্য স্ত্রী ব্যাঙেরা নানা রকম কৌশল তৈরি করে, যেমন শরীর মোচড়ানো, বিপদ সংকেতে ডাকা। কিন্তু সবচেয়ে বিস্ময়কর কৌশল হলো মৃত্যুর ভান করা। হ্যাঁ, সত্যিই এমনটা হচ্ছে। স্ত্রী ব্যাঙেরা আগ্রাসী পুরুষদের হাত থেকে বাঁচতে এক অভিনব কৌশল রপ্ত করে নিয়েছে, মরে যাওয়ার অভিনয় করে। এক গবেষণায় বিজ্ঞানীরা দেখেছেন, মিলনের সময় বিশৃঙ্খলার ভিড়ে স্ত্রী ব্যাঙেরা tonic immobility নামে পরিচিত এক শক্ত নিশ্চল অবস্থায় চলে যায়, যেটা দেখতে ঠিক মৃত্যুর মতো। এই অভিনয়টা করে তখন যখন পালানোর আর কোনো উপায় থাকে না। বিজ্ঞানীদের ধারণা, মিলন এড়াতে মৃত্যুর ভান করার ঘটনা ব্যাঙদের ক্ষেত্রে এই প্রথম নথিভুক্ত হলো, যা আগে শিকারি থেকে বাঁচার মতো পরিস্থিতিতে দেখা গিয়েছিল। এই আবিষ্কার নতুন প্রশ্ন তুলছে, এমন আচরণ কি অন্য উভয়চর প্রাণীদের মধ্যে দেখা যায় যারা তীব্র প্রজনন চাপে থাকে? আসলে একটা প্রাণী সার্ভাইভ করতে চাইলে প্রকৃতি কি অদ্ভুত সব সমাধান তৈরি করে দেয়, সত্যিই তা বিস্ময়কর।